তো কমেই চলছে এবং আমরা আসলে সেই বৈষম্য থেকে বৈষম্যের শিকার হয়ে ক্রমাগত বৈষম্য পেতে পেতে আমরা মূলত আজকে সেই দাবি নিয়ে আসছি আমাদের এবং আমাদের দাবি শুধু আজকের দাবি না সেই বিশ বছর ধরে আমরা এই আন্দোলনের মাধ্যমেই আছি এবং এখন বর্তমানে আমাদের মেন দাবি হচ্ছে আমাদের আবাসন ভাতা নিয়ে এবং যাতে হচ্ছে আমাদের যে বাজেট প্রত্যেক বছরে প্রস্তাবিত যে বাজেট দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশের সেখানে যাতে আমাদের যে টাকা বরাদ্দ দেওয়া হয়েছে সেটা যাতে আর কাটছাট না করা হয় এবং আমাদের নতুন ক্যাম্পাসের কাজ নিয়ে এবং চলতেছে না আমাদের দাবি তো সেই চলতেছে দুই পাঁচ সালে যখন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে তারপর থেকে দাবি চলতেছে এবং দাবি এখন এসে অনেক জোর একটা রূপ ধারণ করেছে তার একটা কারণ ছিল যে আমাদের

যখন জুলাই আন্দোলন চলছিল জুলাই আন্দোলনে যখন ধাবিকে প্রতিহত করে ফেলা হয়েছিল তখন কিন্তু সেখানে জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্টরাই ব্যারিকেড ভেঙে সেখানে প্রবেশ করেছিল এবং সেখানে তাদের একটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল যার যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেখানে না থাকতো তাহলে আসলে ছত্রিশে জুলাই এত দ্রুত আসার একটা সম্ভাবনা ছিল না এবং সেখানে হচ্ছে আসিফ মাহবুদ পর্যন্ত আমাদের ক্যাম্পাসে এসে আমাদেরকে আস্থা দিয়ে গিয়েছিলেন যে তারা জগন্নাথের সাথেই আছেন আমাদের হল দিবেন এবং আমাদের প্রত্যেকটা দাবি তারা তুলবে কিন্তু আসলে এখন এসে দেখা যাচ্ছে যে তারা তারা আসলে কোনো কিছুই করতেছে না এবং আমাদের দাবি তোলার পরও তারা হচ্ছে আমাদের স্টুডেন্টদের উপরে হচ্ছে তারা কোনো আমাদেরকে আক্রমণ করতেছে যেটা কালকে হয়েছিল তারা হচ্ছে এবং আমাদের কিন্তু ইউনিভার্সিটিতে একজন শহীদ আছেন শহীদ সাজিদ

ওই সচিবালয়ে গেছিলাম বুঝুন বা জুং বলে ওরা বুঝেন মানে ওই বলছে দিব দিব দিচ্ছে না কিন্তু আমাদের একজন ছাত্র উপদেষ্টা ছিল নাই সে কিন্তু আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আপনাদের কাজ দ্রুত হয়ে যাবে কিন্তু যেইলাও সেই কদু কথা বুঝতে পারছেন তার জন্য আমাদের শেষ প্রত্যাশা হচ্ছে যমুনা কারণ হচ্ছে যমুনা প্রধান উপদেষ্টার কার্যালয় সেখানে সারা কোনো কাজ হবে না সব হচ্ছে সিন্ডিকেটের কাহিনী কথা বুঝেন এখানে ধর কাজ হবে না সব জায়গায় সিন্ডিকেট কাজ করে জগন্নাথকে দাবি রাখতে চায় কারণ জগন্নাথ উপরে উঠে গেলে, দাবির সমস্যা অন্যান্য সমস্যা হয়ে যায় কথা এই কারণে যে আমরা চাই আমাদের শক্তি নিয়ে আমরা উপরে উঠবো নয়

ছুড়ে মারছে এবং সে সেটা নিজেও জানতো না যে সেটা প্রধান উপদেষ্টার সরি উপদেষ্টার মূলত মাথার উপরে গিয়ে লাগবে এবং এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্টাল একটা কাহিনী এবং এটাকে নিয়ে এত খুন পর্যন্ত যে সারা দিন আমাদের আন্দোলন চললো স্টুডেন্টদেরকে পিটানো হলো টিচারদেরকে পিটানো হলো তখন কিন্তু হাসনাথ বা সার্চিস বা এনসিপি তাদের কিন্তু কোনো ভূমিকা ছিল না যখন ওই বোতলটা মার লাগলো এবং সে কেন সে হচ্ছে ঢাবির একজন স্টুডেন্ট এবং যার কারণে তারা সেই ঢাবি আন হয়ে হয়ে তারা আবার সেখানে প্রতিহত করতে আসলো তারা হচ্ছে বিভিন্ন পোস্ট দিল তারা দিন কোথায় ছিল যখন আমার দশ মিনিটের ভিতরে তারা হচ্ছে এটা মানে হচ্ছে পোস্ট করছে কিন্তু সারা দিন যে যেখানে একটা টিচারদেরকে টিচারদের উপরে তারা যে মানে সে অত্যাচার করছে বা টিচারদেরকে তারা যে মারছে তখন কিন্তু তাদের কোনো কিছুই ছিল না যার কারণে সেই বোতলটাকে আমরা এটা বলতেছি যে তারা হচ্ছে একটা বোতলের মাধ্যমে তাদের বিবেক জাগ্রত হয়ে গেছে যে সেখানে তাদের ঢাবি আনে একটা ভাইয়ের গায়ে বোতল রাখছে যার কারণে ওরা এখন তার প্রটেস্ট করতেছে কিন্তু তারা কিন্তু এখনো আমাদের আন্দোলনের সাথে আসলে সাই সেভাবে দিচ্ছে না আচ্ছা আপনাদের আন্দোলনে কোন কোন দল সংহতি প্রকাশ করেছেন যদি

ভैया যখন আমাদের আন্দোলন ডাক হয় তখন সব দলই একসাথে পাস করে এখানে আসছে আর মতুলার যে কাহিনীটা বললেন একজন যখন উপদেষ্টা মানে যখন এই শপথ গ্রহণ করে তার মেন থাকে যে আমি ব্যক্তির সাথে জনগণের উদ্দেশ্যে কাজ করতে হবে ব্যক্তি সাথে কাজ করতে হবে আমরা ম্যানেজমেন্টে সেটা বরেছি আমরা কোনো ব্যক্তি সাথে প্রতিসংকে জলাঞ্জলি দিতে পারি না সে শুধু ব্যক্তির একটা ইগুর কারণে আমরা যখন দেখি জয়া ছাত্র লীগের সময় কত মার খায় তারা মানে যখন ছাত্রদের রক্তের উপর পাড়া দিয়ে সেই ইগুটা আসে কিভাবে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ইয়া সাজিদ ভাই শহীদ বন করছে সে ছিল অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের আমাদের রফিক রফিক ভবন আছে সেটাও ডিপার্টমেন্টের